কয়দিন যাবৎ আমার এত বেশি শরীর খারাপ করছিল, কিছুই খেতে ইচ্ছে করছিল না, খাওয়ার প্রতি একদমই রুচি উঠে গিয়েছে। এখন শরীরটা বেশ ভালো, তো অনেক বেশি বউয়া ভাত খেতে ইচ্ছে করছিল। তো আজকে ঘুম থেকে উঠেই সারপ্রাইজিংলি এই বউয়া ভাতের দেখা পেয়ে গেলাম। তো আম্মুকে অনেকদিন ধরে বলছিলাম যে সকালবেলা খালাকে দিয়ে একটু ভর্তা বানানোর জন্য। তো এখানে কিছু ভর্তা ঋতু বানিয়েছে আর কিছু ভর্তা খালা বানিয়েছে। তো এখন হচ্ছে আমি সকাল সকাল খেতে বসে গিয়েছি প্লেটটা একদম সাজিয়ে, সাথে ডিম ভাজাও নিয়েছি। আমার কাছে ডিম ভাজা দিয়ে বউয়া ভাত খেতেও বেশ মজা লাগে। তো এখানে ফার্স্টে আলু ভর্তা ডিম ভাজি দিয়ে খাচ্ছিলাম। আচ্ছা বলেন তো কাদের আমার মতো এরকম আলু ভর্তা আর ডিমের কম্বিনেশনটা অস্থির লাগে? আলু ভর্তা আর ডিম দিয়ে একসাথে মেখে খেতে আমার যে কি ভালো লাগে। দেন এখানে হচ্ছে ডাল ভর্তা নিয়েছি, সাথে একটু বেগুন ভর্তা মিক্স করে খাচ্ছিলাম, এটা খেতেও মজাই লেগেছে। দেন এখানে হচ্ছে আমি এক্সট্রা করে আবার মরিচ ডলে নিচ্ছিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছিল একটু ঝাল কম। দেন এখানে হচ্ছে শুটকি ভর্তাটা মিক্স করে খাবো। তো আজকে দুই রকমের শুটকি ভর্তা ছিল, একটা ছিল বাঁশপাতার শুটকির ভর্তা আর একটা ছিল লইট্টা মাছের শুটকির যে ভর্তাটা ওইটা। তো এখানে আমার কাছে বাঁশপাতার শুটকির ভর্তাটা বেশি ভালো লেগেছে আজকে। আর সবার লাস্টে আমি সবগুলো ভর্তা একবারে একসাথে মিক্স করে খাই, এভাবে খেতে অনেক বেশি মজা লাগে।